শাকিব খান তুই একটি লুচ্চা। এবার মিডিয়াতে এসে প্রকাশ্যে নিজের স্বামীকে নিয়ে বাজে মন্তব্য করেন অভিনেত্রী শবনম। শনিবার সকালে বাংলাদেশের এক প্রতিবেদনে এরকমই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে বুবলির বিরুদ্ধে। সুপ্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওতে দেখে আসা যাক কি এমন অপরাধ করেছিলেন সিনেমা জগতের অভিনেতা আমাদের মেগাস্টার শাকিব খান, যার কারণে নিজের স্ত্রীর কাছ থেকে এত বড় একটি কথা শুনতে হয়েছে শাকিব খানের। জানা গেছে মেগাস্টার শাকিব খান প্রতিনিয়ত বুবলিকে সাথে নিয়ে ভ্রমণ করে এবং নিজের ব্যক্তিত্ব একান্ত শেয়ার করে, আর সেটা একেবারে মেনে নিতে পারছিলেন না অপু বিশ্বাস। তাই তো শবনম ইয়াসমিন বুবলি ফোন করে কয়েকবার অশুদ্ধ ভাষায় গালিগালাজ করে জানে মেরে ফেলার হুমকিও দিয়েছিলেন অপু বিশ্বাসকে। আর সেই থেকে শুরু হয়েছিল মূল ঝামেলা। এরপর শবনম ইয়াসমিন বুবলির ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে হঠাৎ করে একটি লাইভ এসে এবং আবরাম খান জয়ের মা অপু বিশ্বাসকে কঠিনভাবে জবাব ও জুতা মারতে চান বুবলি, আর সেটা যেন কাল হয়ে দাঁড়িয়েছেন বুবলির উপরে। শাকিব খান জানিয়েছেন, অপু বিশ্বাস আমার প্রথম স্ত্রী, তাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তাই তো তাকে নিয়ে বাজে মন্তব্য করলে তাকেও জুতা মারা হবে। আর এই কথা শোনার পর বুবলির বলেন, শাকিব খান তুই একটি লুচ্ছা, তোর চরিত্র ঠিক নেই, তুই হচ্ছিস গিরগিটির চেয়েও ভয়ানক, তুই যখন তখন রং পরিবর্তন করতে পারিস। তো সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা অপু বিশ্বাসের এরকম মন্তব্য শুনে আপনারা কি ভাবছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।